এই না সত্যি তাহলে সালার করে শালা মাথার চুতে পাচ্ছে। একবার গাড়ি মারলে যে হিজড়া 2000 টাকা 500 টাকা ব্যবহার করছি, ব্যবহার তো ব্যবহার কারণে দুটো 500 যাতে যাও এটা দিত। শালা মাথার চুতে পাচ্ছে শালার করে শালা
আপনি বিয়ে করতে যাবেন অথচ হিজড়াদের টাকা দিবেন না, তা কি করে হয়? এভাবেই পথ আগড়িয়ে দাঁড়িয়ে আছে। যে পর্যন্ত তাদের চাওয়া টাকা অংশটুকু না পাবে সেই পর্যন্তই এভাবে দাঁড়িয়ে অকথ্য ভাষায় গালিগালাজ এবং অশ্লীল অঙ্গভঙ্গি করেই যাবে। পারলে আপনারা কিছু করে দেখান, কারণ তারা জানে আপনারা কিছুই করতে পারবেন না।
বুঝলাম না। হ্যাঁ? এ গেলা গায়ে বুঝলাম না ভাই, এই যে হুজুর ভাই, এখানকার সিস্টেম দেখি কেমনে কি কোন তো, এই যে ওরা আটকেছে কেন আপনাদেরকে?
হিজড়া ওরা ডাকাতি করতে আমাদের কাছে টাকা চায়, ডাকাতি করতেছে।
হ্যাঁ, এই এলাকার কি নিয়ম নাকি এমন?
নিয়ম বলতে কি, ওরা নিয়ম বানাইছে যে জামাই আসলে জামার কাছ থেকে টাকা নেয়, বউর বাড়ি থেকে টাকা নেয়।
এটা তো আসলে ঠিক না, এটা খুব খারাপ বিষয়।
না, এগুলো ঠিক না। ওরা ইচ্ছে করলে কাজ করে খাইতে পারে, কিন্তু ওরা কাজ করে খায় না। ওরা মানুষের কাছ থেকে ধুয়ে ধুয়ে খায়, মাঝে মাঝে মাইরও খায়। আর মানুষের কাছ থেকে গরিব মানে মানে যারা শক্তি নাই, সামর্থ্য নাই, তাদের কাছ থেকে টাকা নিয়ে যায়, নিয়ে নিয়ে পরে এগুলা জুমবাজুম করে।
বুঝতে পারছি, আসলে বিষয়টা খুব খারাপ।
আর এই যে এরা এগুলোর ব্যবসাও করে।
আপনি একটু ভাই, আপনার কাছে একটু শুনতে চাই আমি।
কি
বিষয়টা কি?
না, 100 টাকা, 50 টাকা, 150 টাকা, এইটা কার দিছে? এরা দেখবো আগে, এরা হয়েছে কিশোরগঞ্জ, আর আমরা হচ্ছে করিমগঞ্জ। হ্যাঁ, করিমগঞ্জের নাতে কে লাগেছি, কে লাগেছি না তুই নাম জানো না রে, টেয়া দিছে নাম জানতো না।
গেলা তোমার নাম কেন জানে? আপনার কার্ড বা নাম্বার টাম্বার কিছু নিয়ে আসছে? আমরা এটা রাখতেছি, আমরা কার্ড দিয়ে দিব।
তোরে কথা কম কও
আপনার একটা কার্ড পাই
না, এই তো হইতো না ভাই, মিলে ছিল লই আও, সুন্দর মতো যাই আমরা লই যাও। কত দিছ? তিনজন মানুষ 600 টাকা।
যাও সামনে গিয়ে দরকার 10 টাকা রেট হচ্ছে।
তুই মানুষ হিসাব করো তো বুঝতে করো বাকি মানুষ।
100 টাকা নোট আছে। বাবা যায় আপনার সেরি ভাই তো 50 টাকা ভাই, আমি জানি না,
আর 300 টাকা দেখি আর 300 টাকা দেখি কিনা মূর্তি দিতে পারবা? হ্যাঁ, দে কথা কইতো, কথা শুনতো।
আমি ভাই এটা বুঝলাম গাড়ির উপরে উঠে বসে আমি তো জায়গায় না থাকতাম। আর আমি এই রাস্তাতে টাকা না নিলেও আমার চলবো, কিন্তু হেরা তো আছে, হেরা তো আমি একটা মানে মেল করে দিলে আমি ম্যানেজ করতাম। দেরি পেতাম 50 লইছে, আমরা কম দিলে তো 50 টাকা দেওয়ার কথা, ঠিক আছে? আমি যেটা কইছি আর এই যে সামনে কিন্তু বুঝতে করে আবার একটা।